আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। এখানে ছেলে লন্ড্রি করে দিয়ে গেছে, এখন এগুলি ভাঁজ করব আর আপনাদের সাথে একটু বক বকাবো। প্লিজ আপুরা, যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন বা দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করেন। আপনাদের একটা লাইকের অপেক্ষা থাকি। আজকে একদম আকাশটা একদম মেঘলা, এই দেশ একটা পাগল দেশ, এই রৌদ্র, এই বৃষ্টি, এই ইয়া। যাই হোক, আমি কাপড় ভাঁজ করি, পরে আসতেছি আপনাদের মাঝে আবারও ফিরে। অফ ক্যামেরাতে আপুরা সবগুলো কাপড় ভাঁজ করে নিচ্ছি। চলেন এখন অন্যান্য কাজ করি আপনাদেরকে নিয়ে। ছেলে চলে গেছিল, এখন আবার আসছে ফেরত। যে গেলাম কিছু খাইবা আব্বু, বলে একটা স্যান্ডউইচ বানিয়ে দাও, তাই আইলাম একটু স্যান্ডউইচ করতে ছেলের জন্য। এবার টার্কি দিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। গরম হওয়ার আগেই দিয়া দিলাম গো। এখন আর ভিডিও করতে যেটা সত্যি কথা কইয়া পারা, ভিডিও করতে আর উৎসাহ লাগে না, কারণ কেউ লাইক করে না, কেউ কিছু করে না। আমি জীবনে কোনো পুরস্কার পাই নাই। আমি স্কুল কলেজে ছাত্রী ছিলাম তেত্রিশ মার্কের। হ্যাঁ, আর ভিডিও করবো আর কি, আর দেখবো কি মাইসে, হার এখানে মাইনা গেলাম। আপনারা আমার ভিডিও পছন্দ করতে আছেন না, কি করব। এই ফ্রাই প্যানটা ভালো না কিনছি ঠিকই, মানে এক সাইডে তেল চলে যায়। আর কি আছে টার্কিটা দিয়ে দেয়। আমি রোজা দেখতে ফোলা খাইবো না, আমার রোজার লগত তোর সম্পর্ক কি, খা। একা তো মনে করে যে মার কষ্ট হইব, এই জন্য জামাইরারে সকালে ক্রোচানার কলা দিয়ে দিচ্ছি।
শসা অনিয়ন টনিয়ন দিলে খায় না, দিলে কি লেগে যেটা খায় সেটা দিয়েই বানাই দেয়। এখানে একটু মেনুজ দিয়ে দিলাম আর কেচাপ দিচ্ছি, that's it. এগুলি হলে আর পোলার না নাই, ওই ভাত বুত খাইতে গেলে তখনই না আছে, তখনই এ আছে। ও পোলার চিজ দিতে তো ভুইলা গেলাম গো, পোলা আবার বোকা দেব গো, ও তো আর মনে থাকবো। গরমে ডিমের ভাপে মেল্ট হয়ে যাবে, এটা সেন্ট পড়ে গেল। আমার হাত কাঁপে শেক করে, ওই যে স্যান্ডউইচ হয়ে গেছে। টেবিলটা মুছা, এটা উঠে ফেলবো, পুরানোটা ধুয়ে দিচ্ছি, সেটা বিছাইয়া দিব। ঈদ শেষ, ঈদের আমেজ শেষ, এক সপ্তাহ ঈদ পালন হয়ে গেছে, that's it. খাওয়া দাওয়া খাইলে টেবিলের মধ্যে একটু লাথা লাথা ভাব থাকে, সাথে সাথে মুছা ফেললে অতটা হয় না। এগুলিও এখন উঠে ফেলবো, এগুলিও এখন উঠে ফেলবো। শেষ রামাদান, আবার প্যাকেট করে আল্লাহ যদি বাঁচায় আবার যখন আসবে তখন বলে।
আজকে আকাশটা তো মেঘলা মেঘলা, জানেন ওই দিন ভিডিও করতে যাই, আজকে যেরকম হাতের থেকে স্যান্ডউইচটা পড়ে গেছে না, ওই দিন একদম ঠাস করে ক্যামেরাটা আমার তরকারির মধ্যে পড়ে গেছে। ওই ভিডিওটা তো তো আপনি করে আল্লাহ আমার যে কেমন বাঁচান বাঁচাইছে, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইলিয়া জানি হাত পা শেক করে এখন। টেবিলটা মুছে নেওয়া শেষ, সাজায় রাখি। আর এটা আমার ব্যাম্বু গাছ হয়ে গেছে, আমার টেবিল গুছানো মোটামুটি। ওদের ওগুলি এখন উঠায় ফেলবো। ফাঁকে দিয়ে এক কথা বললে নেই, এই ফাঁকে আমার একটা ফোন আইছে, ফোন রিসিভ করলাম। তো ফোনের মধ্যে একজন আমার বিয়ার দাওয়াত দেয়, যাবা আগামী রবিবারে বিয়ার দাওয়াত, আপনার পরিবার লইয়া আইয়েন। আমি চাপা আমার তো একটা জায়গাতেই আছে, ঠিক আছে রাখি। আর একটা কথা বলতেছে, কথাটা সৌন্দর্য করে ক, ইংলিশে কয় ডিরে গ্রুমিং এর দরকার আছে। আইসে আমেরিকাতে বাংলা কথা কয় গোয়া কই থইব দিস পায় না আমগো দেশে। কথা বলার ইয়া বলার অনেকেই জানে না। আমরা আমেরিকা থাকি, শিক্ষিত হইলে কি হইব, অনেক কিছু ম্যানেজ যে জিনিসগুলো একজনকে ফোন ধইরা হয়তো ধরেন আপনাকে চাইছি, ধরলো ফোন আরেকজনে, তখন তাকে সালাম বিনিময় করব, করার পরে যে অমুক আছে প্লিজ ওনাকে একটু ডাইকা দেওয়া যাবে, এই হইল কথা। আর দৈরাই আপনার বিয়ার দাওয়াত তো আইবেন না তো ঠিক আছে বাস, আল্লাহ কোনো কোনো কথা নাই কিছু নেই। কত ধরনের মানুষ আছে গো বই। এই যে এখন এই এই ব্যানার বুনার গুলো এগুলো সব আবার উঠে রাখি, আল্লাহ বাঁচাইলে আবার ঈদ আসলে এগুলি আবার ব্যবহার করা হবে। এখন একটা দেখেন বোন, আমার মতো কেউ আপনারা যেন ভুল না করেন। এই যে এই ইয়াটা কিনছি সান মুন স্টার, আমি কি করছি এটা ব্যাটারি সহকারে ঢুকাইয়া রাখছিলাম বুঝছেন। এখন এইটা কোনো সময় আপনারা ব্যাটারি খুইলা রাখবেন, আমি ব্যাটারি সহকারে ঢুইলে ঢুকা মানে ঢুকায় রাখছি দেখা এটা এখন আর কাজ করতেছে না, এটা গার্বেজ। জামাইরে আর কই নাই, আমার কাছে জ্বালাও না জ্বালাও না, আমি আর কই নাই যে এটার এই অবস্থা। টেকা দেয় কিনো আর গার্বেজ করো এখন কইব আরে। যাই হোক অন্যান্য কাজগুলো করে ফেলে, আমি আজকে একটু রান্না বান্না করবো না, এই কাজগুলো ধরছি এগুলি শেষ করে ফেলি।
আপনাদের একটা গ্লাস পরিষ্কার করার টেকনিক শিখিয়ে দিই। প্রথম যেটা উইন্ডেক্স দিয়া বা যেটা দিয়ে আপনারা ক্লিন করেন না কেন, তারপরে কি করবেন, দাঁড়ান, আমি যখন কাজ করতাম আমাদের ওয়াচম্যান সে দেখতাম এইভাবে ক্লিন করতো। তারপরে ওইখানে একটা ফাস্টফুডের দোকান ছিল, নাম ছিল অ্যাবোপেন, ওরাও সকালে উঠতে দেখতাম গ্লাসগুলো এইভাবে ক্লিন করে। সেটা হইলো কি, আপনাকে আমি দেখাই। এই যে নিউজ পেপার নেবেন, নিউজ পেপার দিয়া দেখবেন গ্লাস একদম ঝকঝকে একদম ক্লিন হয়ে যাবে। আমেরিকান ওই বেটা যে ক্লিন করতো সকালবেলা আমার দোকানের সামনে দেখতাম, আবার আমার ওয়াচম্যানও করতো, ওই থেকে শিখায়। আমার মায় কইতো দাওয়াত কয়েক প্রকার আছে, এক হইল আড়াইল্লা হাদা, বাল্লা হাদা, কি জানি আমার আম্মা কই। তখন ওই মহিলা দাওয়াত দিছে, তোমার যদি ফোন থাকে বিজি, ভাবি আপনাকে আমি পরে ফোন দিব বা বিজি আছি, তো ঠিক আছে, ফোন রাখিয়া দিল। এটা কিসের দাওয়াত হইলো আবার আপনারা কইেন। আমেরিকাতে থাকলে হইব আর বাংলাদেশে থাকলে হইব, এগুলি কালচার ম্যানার কেউ কিছু জানে না। দেখেন কত সুন্দর হয়ে গেছে। যদি আপুরা আপনারা কাউকে সত্যিকারের দাওয়াত করে মনের থেকে, একটা হইলো যে ফর্মালিটির কারণে জাস্ট শো আপ যে করছি আপনারা দাওয়াত, আর যদি অন্তর অন্তঃস্থল থেকে করেন ভালো করে করেন, এভাবে আর করেন না। তো ঠিক আছে, আপনাদের একটা টেকনিক শিখিয়ে দিলাম, এরকম নিউজ পেপার দিয়ে গ্লাস পরিষ্কার করে দেখে আমার কমেন্টে জানাইয়েন যে আমার টেকনিকটাকে আমি ভুল বললাম নাকি রাইট বললাম, জানাইয়েন। তো ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহ দেয়। আপনার একটা লাইকে আপনি বুঝতে পারবেন না আমার যে কত খুশি লাগে। মাছ যে যেন আর করবো না, আপনাদের উৎসাহ যদি পাই তাহলে আমি আরও আগে যেতে পারবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।